আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা বাইক নিয়ে অনেক দূর চলে এসেছি খাবার খাওয়ার জন্য, কারণ আপনারা অনেকেই জানেন যে এনায়েত পুর মেডিকেল কলেজের পেছনে গোলাম হোটেল। গোলামের হোটেলের খাবারের মানে এতটাই ইউটিউবে বা ফেসবুকে আলোড়ন সৃষ্টি করেছে। এখানে যদিও আমরা অনেকবার এসে খেয়েছি, কিন্তু জানতাম না এটাই আসলে গোলামের হোটেল। দেখে মনে হবে আমরা বিয়ে খেতে আসছি। তো বিয়ে বাড়ির মতোই সব কিছু রান্নাবান্না হচ্ছে। দেখেন এখানে চৌকির উপরে বসে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, আদা, লেবু কাটতেছে। এদিকে মানে মাছ, ভামি মাছগুলো একদম নদীর তরতাজা মাছ। একটা বাচ্চা ছেলে মানে দুই হাত দিয়ে পরিষ্কার করছে, পাশেই টিউবওয়েল, সেটা দিয়ে এটাগুলো পরিষ্কার করছে। এবং এগুলো গরুর মাংস, মাংস দেখে জিভের জল মনে হচ্ছে যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এই হলো অবস্থা। এর পাশে আরও অনেক নদীর টাটকা মাছ এনারা রান্না করে। তবে গরুর গোস্তটাই বেশি সবারই আকর্ষণ করে। তো এখানে দেখলে মনে করবেন যে কিছু লোক বাড়িতে বসে বিয়ে বাড়ির খাবার খাচ্ছে। দেখেন আরামে একটা চৌকির উপরে বসে কি সুন্দর করে তারা ঘরোয়া পরিবেশে খাবার খাচ্ছে। তবে আফসোসের বিষয় হলো এখানে কোনো পরিবেশ নেই, না আছে কোনো মানে ভালো একটা বসার জায়গা, না আছে একটা ভালো চেয়ার, না আছে একটা ভালো টেবিল, এরকম কোনো রকম কোনো পরিবেশ নাই। তবে খাবারটা মোটামুটি ভালো। এই চ্যাংড়াটা আমাদের খেতে দিল। এক বাটি মাংসের দাম ধরলো 150 টাকা, 4 পিস। মাংসগুলো অনেক বড় সাইজ। তবে আফসোসের বিষয় হলো এই গোস্তগুলো তেমন একটা ভালো সেদ্ধ হয়নি। তো আমি দেখাবো এর ভিতরে, দেখেনি ভাইয়াটা কিভাবে খাচ্ছে, মানে এতটাই শক্ত।
এই যে হলো মাংসের অবস্থা, ভিতরে মনে হয় কাঁচা বা এখনো ই হয়নি, মানে ঝোল ঢোকেইনি, ময় মশলা ঢোকেইনি, মানে এটার জন্যই মানুষ এত দূর। দাঁতে দাঁত দিয়ে আসা লাগবে এখানে যদি খাইতে আসে। এগুলো সব ইউটিউবাররা ভাইরাল করছে তাই, তাছাড়া আর কিছু না।
কাস্টমার আবার দোকানের যে পরিবেশ বা উপরে যে গরমে ফ্যান চলবে সেই রকমও কোনো কিছু নাই। ছোট ছোট জালি ফ্যান লাগিয়ে রাখছে, যেটার বাতাসও গায়ে লাগবে না বা লাগেও না। গরমের দিন এখানে খাবার খায় মানুষকে খুব কষ্টে পড়ে, মানে কোথাও কোনো ভালো হোটেল না পেয়ে সবাই এখানে চলে আসে। এদের বেচা কেনা অনেক, মানে 5টা 10টা হোটেলে যা বেচা কেনা করে এনায়েত পুর মেডিকেল কলেজের আশেপাশে মনে হচ্ছে একাই।